আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া।
আরে হ্যাঁ রে হ্যাঁ, বল রে কি হয়েছে, এ কেন ফোন করেছিস রে তুই আমায়?
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
হ্যাঁ রে হ্যাঁ, করছি রে। আর ছেলেটা সরকারি চাকরি করে।
মেয়ের বাবা খুঁজে বেড়ায় সরকারিওয়ালা করবে জামাই ভালো,
তো খুঁজবে না, সরকারি চাকরিওয়ালা ছেলেরা ভালো থাকে।
ভালো ছেলের দেয় না কদর কখনো।
আরে ভালো আছে, সব ঠিক আছে, আবার সরকারি চাকরি যে আছে।
সরকারি চাকরি রাজ্যেতে নেই ভাবে নাকি কখনো।
আরে আছে তবেই তো চাকরি করছে।
নাকি বড্ড কালো নাম যে তার কালুয়া।
আরে এ কালো হয়েছে তো কি হয়েছে, এ টাকা পয়সা তো আছে, আমাকে তো টাকা নিয়ে লাভ। এ মানুষটা কালো থাক বা টাকলা থাক বা বুড়ো থাক।
হোক না টাকলা বুড়ো কাকা, হোক না টেরা ঘোড়া বাঁকা, ভালোবাসায় গুলি মারে তখনো।
আরে এ তুই যা বলবি বল, আমি তোর কথায় কোনো ধ্যান দেব না। আমার বাবা আমার জন্য ভালোই খুঁজেছে, একদম সরকারি চাকরিওয়ালা। এ কালো হয়তো কি হয়েছে, আমি ওকে ভালোবাসবো, ও আমাকে ভালোবাসবে, আর দুজন টাকা পয়সাকে ভালোবাসবো।